আজ এসেছি আমাদের বাড়িতে, পুরনো বাড়িতে, আর এখন যাচ্ছি বাগানে। দেখো এটা আমাদের আম বাগান, আর এই পাশে পুকুর।
ওইদিকে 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 যা,
বাবা কি জঙ্গল হয়েছে দেখো। দেখো মানি প্ল্যান্ট,
ওইদিক সরে যা,
কত সুন্দর হয়েছে মানি প্ল্যান্ট।
এদিকে আয়, এদিকে আয়।
আরে জঙ্গল যেও না।
বাবুটা আম গাছ লাগাইছে, আম গাছ লাগাই ঠেক লাগিয়ে খাইছে। ওই ওইদিকে এগিয়ে যাই তুলে নিয়ে আয়। ওই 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 খোপে যা।
মানি প্ল্যান্ট কত। এগুলো তোমরা জানো এগুলো কি? এগুলোকে কি বলে অবশ্যই বলো। এখানে আমার মা দাঁড়িয়ে রয়েছে। ও মা, এটা হলুদ মা,
হ্যাঁ
হয়েছে হলুদ তোলার মতো।
হ্যাঁ, না এবার তোলো না, সামনে বছর।
এইটুকুই।
হলুদ পাশে লাগানো ছিল, নিয়ে গেছে লোকে ৫,০০০ টাকা দেবে, এটুক নিজের রাখছে। দেখ আমের চারা নিয়ে যখন লাগাচ্ছে
ওটা আমের চারা, লেবুর চারা।
লেবুর চারা, বাজারে লেবু গাছ। ও সেই কমলের ওখানে তোলা হয়েছিল সেইটা, ওই দেবাশিসের ঘরে ওখানে তোলা হয়েছিল সেইটা, আর এদিনকে নিয়ে গিয়ে লাগাইছে সেটা নাকি মরে গেছে।
দেবাশিসের ঘরের ওখানে, সেটা ওখানে রয়েছে না?
না সে দুটো, ওই যে চালি সেইটা।
ওই যে ওই পাশেরটা।
হ্যাঁ, আর ওই যে ফুল গাছ লাগাইছে, যে ফুল গাছ আর এটা লেবু গাছ। ওই এতে না রণিতের সাথে গেছিল না কোন জায়গায়,
ও সেই নার্সারি থেকে নিয়ে এসেছে। ওইটা কুল গাছ, ওটা কি কুল?
ওই সেই না আপেল আর এই লেবুটা নিয়ে আসে। আর ওই দেবাশিসের ঘর থেকে তোলা হয়েছিল ওই ওই ইয়ে গাছ,
এটা কিসের নেট আবার? এই সেই ওই বাড়ি ছিল সেই নেটটা না?
জানি ও সিম গাছ লাগাইছিল না কি গাছ লাগাইছিল সেখানে লাগাইছিল।
এটা এই পেয়ারা গাছ কবে লাগানো এটা? না এমনি হচ্ছে?
এমনি আনি পেয়ারা গাছের বাচ্চা নিয়ে নিয়ে এসে ইয়েতে লাগাইছিল, সেখানে নিয়ে এসে লাগাইছে।
কি জঙ্গল বাবা, মশা ভর্তি।
ওই।
স্কুল দেখা নিয়ে গা।
ওখান থেকে চলে আসার পরে তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। আর আজকে খাওয়া দাওয়া ছিল ছোটো কাকুর বাড়িতে, যেহেতু আমরা গেছিলাম ওখানে দিদিও ছিল, তো কাকু খাওয়ার কথা বলেছিল, তো কাকিমা সকালবেলায় রান্নাবান্না করেছিল আর আমরা খাওয়া দাওয়া করলাম দুপুরবেলাতে। তো রান্না খাওয়া দাওয়া ছিল, মেনু ছিল সাদা ভাত, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, মাছ, চিকেন, জলপাইয়ের চাটনি। খাওয়া দাওয়া বেশ জমিয়ে হওয়ার পরে অনেকক্ষণ গল্প টল্প হলো। গল্প হওয়ার পরে আমরা গেছিলাম একটু বিকেলের দিকে পাড়ায় বেড়াতে। আমার যেহেতু কিছু ফুল গাছ আছে, সেই ফুল গাছের জন্য আমি দেখতে গেছিলাম টব। আর এখানে গিয়ে দেখতে পেলাম ওরা অনেক ধরনের টব, তারপরে মাটির আরও থালা, অন্যান্য জিনিস ওরা তৈরি করে রেখেছে। দেখো এখানে সাজিয়ে রেখেছে, এগুলোকে পোড়াতে দেবে। আর আমিও অনেকগুলো টব নেব বলে তাদেরকে বলেও এলাম যে আমার জন্য অবশ্যই টব রাখবে। ওদেরকে আমি আগেও বলে এসেছিলাম, মানে আমি যাইনি, বাবা গেছিলো আর বলেও এসেছিলো যে টব লাগবে, কিন্তু ওরা ভুলে গেছে, আমার জন্য কোনো টব রাখেনি। তো আমি ওদেরকে বারে বারে বলে এসেছি যে আমার জন্য টব রাখবে। আর এখানে দেখো ওরা জিনিসগুলোকে তৈরি করে করে ওরা এখানে স্টোর করে রাখে, আর এরা কিন্তু এখান থেকে সমস্ত জায়গায় বাজারে সাপ্লাই দেয়। আর ওদের মাটির কাজগুলো এত সুন্দর হয়, মাটির জিনিসগুলো আমার তো ভীষণ পছন্দ হয়। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই নিতে পারো, রিজনেবল প্রাইস হয় ওখান থেকে, একসঙ্গে নিলেও একটু দাম টাম কম হয়। ওদের মাটির জিনিসগুলো ভীষণই ভালো হয়, আর মা সবসময়ই মাটির জিনিসের ওদের থেকেই নেয়। তো ওদের সঙ্গে কথা বলছিল কী জিনিস নেবে না নেবে। তো সব কিছু ঘুরে টুরে আমরা বিকেলের দিকে বাড়ি চলে এসেছিলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.